আয়রন এক ধরনের পুষ্টি উপাদান যার পর্যাপ্ত মাত্রা ছাড়া শরীর যথেষ্ট পরিমাণ হিমোগ্লোবিন তৈরি করতে পারে না। ফলে মানবদেহে রক্তস্বল্পতা, ক্লান্তি এবং অন্যান্য স্বাস্থ্য সমস্যা তৈরি হতে পারে। আলোচনাটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আয়রন হলো মানবদেহের জন্য একটি অত্যাবশ্যকীয় মিনারেল যা রক্তে হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে। এই হিমোগ্লোবিন লোহিত রক্তকণিকায় উপস্থিত এক ধরনের প্রোটিন যা ফুসফুস থেকে শরীরের সমস্ত অংশে অক্সিজেন বহন করে থাকে। আয়রন মায়োগ্লোবিন নামক প্রোটিন তৈরিতেও সহায়তা করে, যা আমাদের পেশিতে অক্সিজেন সরবরাহ এবং সঞ্চয় করে। এছাড়াও আয়রন বিভিন্ন ধরনের হরমোন এবং এনজাইম তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, যা শরীরের স্বাভাবিক বৃদ্ধি এবং বিকাশের জন্য অপরিহার্য। আয়রনের ধরন। শরীরে ব্যবহৃত ও খাবারে বিদ্যমান আয়রনের সাধারণত দুইটি ধরন হয়ে থাকে। হেমো আয়রন। হেমো আয়রন প্রাণীজ খাবার যেমন মাংস, হাঁস, মুরগি এবং মাছে পাওয়া যায়। Non heme iron. Non heme iron উদ্ভিদভিত্তিক এবং প্রাণীভিত্তিক উভয় খাবারেই পাওয়া যায়। হেমো আয়রন নন হেমো আয়রনের চেয়ে শরীর দ্বারা সহজে শোষিত হয়। এর কারণ হলো হেমো আয়রন অতি সহজে ক্ষুদ্রতর অংশে ভেঙে যায় এবং ক্ষুদ্রান্তে দ্রুত শোষিত হয়। অন্যদিকে নন হেমো আয়রন শরীরের পক্ষে শোষণ করা কঠিন এবং এর শোষণ উন্নত করার জন্য খাদ্যে কিছু পুষ্টি উপাদান যেমন ভিটামিন সি উপস্থিত থাকা প্রয়োজন। আয়রনের কাজ ও ভূমিকা। এই মিনারেল শরীরের বিভিন্ন কার্য সম্পাদন করে, যার মধ্যে রয়েছে অক্সিজেন পরিবহন। এটি হিমোগ্লোবিন তৈরির জন্য একটি অপরিহার্য উপাদান যা ফুসফুস থেকে শরীরের সমস্ত অংশে অক্সিজেন পরিবহন করে। শক্তি উৎপাদন। এটিপি উৎপাদনের জন্য এই খনিজ উপাদানের প্রয়োজন। এটিপিকে বলা হয় জীবদেহের শক্তির একক এবং এটি শরীরের শক্তির প্রাথমিক উৎস। ইমিউন সিস্টেম। এটি শ্বেত রক্তকণিকা উৎপাদনে জড়িত, যা ইমিউন সিস্টেমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মস্তিষ্কের কার্যকারিতা। স্মৃতি, একাগ্রতা এবং শেখার ইচ্ছা এবং ক্ষমতাসহ মস্তিষ্কের কার্যকারিতার বিকাশ ও রক্ষণাবেক্ষণের জন্য এই মিনারেল অপরিহার্য। আয়রনের উৎস। এই মিনারেল উদ্ভিদ এবং প্রাণীজ উভয় উৎস থেকে পাওয়া যেতে পারে। আমাদের দৈনন্দিন ডায়েট চার্টে আয়রন সমৃদ্ধ খাবার অন্তর্ভুক্ত করে যে কেউ এই মিনারেলের সঠিক মাত্রা বজায় রাখতে পারে। লাল মাংস, গরুর মাংস, ভেড়ার মাংস, মুরগি এবং টার্কির মাংস, ঝিনুক এবং চিংড়ি, মুসুর ডাল, কিডনি, বিন, ছোলা এবং সয়াবিন, কুমড়োর বীজ, তিল এবং কাজু বাদাম, পালং শাক, কলমি শাক, নানা জাতের কচু, কচুরলতি, ট্যাবলেট, ক্যাপসুল, পাউডার, কলা, তরমুজ। মনে রাখতে হবে, আমাদের শরীর হেমো আয়রন নন হেমো আয়রনের চেয়ে অতি সহজে শোষণ করে। তাই নন হেমো আয়রনের শোষণকে বাড়িয়ে তুলতে ভিটামিন সি সমৃদ্ধ খাবার যেমন সাইট্রাস ফল, টমেটো ইত্যাদি গ্রহণ করা যেতে পারে। আয়রনের অভাবজনিত লক্ষণ এবং সমস্যা। এই খনিজের ঘাটতি থেকে বিভিন্ন স্বাস্থ্য সমস্যা হতে পারে, যার মধ্যে রয়েছে অ্যানিমিয়া বা রক্তস্বল্পতা। এই মিনারেলের ঘাটতি থেকে অ্যানিমিয়া হতে পারে। এটি এমন একটি অবস্থা যেখানে রক্তে লোহিত রক্তকণিকা বা হিমোগ্লোবিনের সংখ্যা হ্রাস পায়। ক্লান্তি। এই মিনারেলের ঘাটতি ক্লান্তি এবং দুর্বলতার কারণ হতে পারে, কারণ এর অভাবে শরীর পর্যাপ্ত শক্তি উৎপাদন করতে পারে না। দুর্বল ইমিউন সিস্টেম। আয়রনের ঘাটতি ইমিউন সিস্টেমকে দুর্বল করে, শরীরকে সংক্রমণের জন্য আরও সংবেদনশীল করে তোলে। বিকাশগত বিলম্ব। শিশুদের মধ্যে এই খনিজের ঘাটতি মানসিক বিকাশে বিলম্ব ঘটাতে পারে, কারণ মস্তিষ্কের বিকাশের জন্য আয়রন অপরিহার্য। ক্লান্তি ও দুর্বলতা। আয়রন শরীরে অক্সিজেন সরবরাহে সহায়তা করে। এর অভাবে শরীরে অক্সিজেনের অভাব দেখা দেয়, ফলে ক্লান্তি ও দুর্বলতা অনুভব হতে পারে। শ্বাসকষ্ট। শরীরে পর্যাপ্ত আয়রন না থাকলে হৃৎপিণ্ড এবং ফুসফুসে স্বাভাবিকের চেয়ে বেশি কাজ করতে হয়, যার ফলে শ্বাসকষ্ট হতে পারে। ত্বক ফ্যাকাশে হয়ে যাওয়া। আয়রনের অভাবে রক্তের লোহিত রক্তকণিকার পরিমাণ কমে যায়, যা ত্বককে ফ্যাকাশে করে দিতে পারে। মাথা ঘোরা ও মাথা ব্যথা। মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ কমে গেলে মাথা ঘোরা এবং মাথা ব্যথা হতে পারে। নখ ও চুলের সমস্যা। আয়রনের অভাবে চুল পড়া এবং নখ ভঙ্গুর হয়ে যেতে পারে। মনোযোগের অভাব ও বিভ্রান্তি। মস্তিষ্কে অক্সিজেনের অভাবের কারণে মনোযোগের অভাব এবং বিভ্রান্তি দেখা দিতে পারে। ঠান্ডা লাগা। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ায় সহজে ঠান্ডা লাগতে পারে। অনিয়মিত হৃদস্পন্দন। হৃদস্পন্দন বা অনিয়মিত হৃদস্পন্দন আয়রনের ঘাটতির আরেকটি সতর্কীকরণ লক্ষণ। হিমোগ্লোবিন কম থাকলে হৃৎপিণ্ড অক্সিজেন সরবরাহের জন্য আরও বেশি পরিশ্রম করে। ঠান্ডা হাত, উদ্বেগ এবং বারবার সংক্রমণও আয়রনের ঘাটতির প্রভাব হতে পারে। Iron supplement. অবশ্যই একজন প্রফেশনাল স্বাস্থ্যসেবা প্রদানকারীর নির্দেশনায় আয়রন ডায়েটারি সাপ্লিমেন্ট গ্রহণ করা উচিত। এই মিনারেলের অত্যাধিক ব্যবহার আয়রন বিষাক্ততার দিকে নিয়ে যেতে পারে, যা গুরুতর স্বাস্থ্য সমস্যার কারণ হতে পারে। আয়রনের ঘাটতি বলতে শরীরে আয়রনের মাত্রা কম হওয়াকেই বোঝায়। যখন এই ঘাটতি হিমোগ্লোবিনের মাত্রা কমিয়ে অক্সিজেন সরবরাহে প্রভাব ফেলার জন্য যথেষ্ট তীব্র হয়ে ওঠে, তখন এটি আয়রনের ঘাটতিজনিত রক্তস্বল্পতা নামক একটি অবস্থার দিকে পরিচালিত করে। শরীরে আয়রনের ঘাটতির লক্ষণগুলি শনাক্ত করে এবং খাদ্য অভ্যাস এবং চিকিৎসার মাধ্যমে সক্রিয় পদক্ষেপ গ্রহণের মাধ্যমে আপনি গুরুতর জটিলতা প্রতিরোধ করতে পারেন। একটি সুস্থ উদ্যমী জীবনের জন্য আয়রন অপরিহার্য। এর গুরুত্ব উপেক্ষা করবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।